একটি অন্ধকার রাত, নির্জন রাস্তা, দ্রুত পায়ে হাঁটছে একটি মেয়ে, পেছনে কারো উপস্থিতির শীতল অনুভূতি। হঠাৎই একটি ছায়ামূর্তি, কুৎসিক এক বাস্তবতার মুখোমুখি সে। ধর্ষণ একটি শব্দ, একটি ঘটনা যা শুধু শারীরিক নয়, বরং মানসিক, সামাজিক এবং সাংস্কৃতিকভাবে একটি ব্যক্তিকে ভেঙে দেয়। ধর্ষণের ইতিহাস মানব সভ্যতার মতোই পুরনো। প্রাচীনকালে যুদ্ধবন্দীদের ধর্ষণকে বিজয়ের প্রতীক হিসেবে গণ্য করা হতো। ট্রয়ের যুদ্ধ থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনাদের কমফোর্ট উমেন প্রথা, প্রতিটি যুগেই ধর্ষণ এক ধরনের ক্ষমতা প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রাচীন গ্রিক ও রোমান পুরাণেও ধর্ষণের ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে দেবতারা মানব নারীদের ধর্ষণ করতেন। এমনকি স্যাবাইন ওমেন ঘটনা, যেখানে রোমান পুরুষরা পাশের শহরে নারীদের অপহরণ করে তাদের ধর্ষণ করেছিল। এটি কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, বরং সমাজের মানসিকতার একটি প্রতিফলন। তবে ইতিহাসের প্রথম নথিভুক্ত ধর্ষণের ঘটনা প্রায় 2000 খ্রিস্টপূর্বাব্দের মেসোপটেমিয়ার আইনশাস্ত্র কোড অফ হামুরাবিতে উল্লেখ করা হয়েছে, যেখানে ধর্ষণকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, কেন একজন মানুষ ধর্ষণ করে? এটি কি কেবল যৌন চাহিদার জন্য, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সাইকোলজিক্যাল ফ্যাক্ট এবং সামাজিক কোনো কারণ? ধর্ষণের সাইকোলজি একটি জটিল এবং বহুমাত্রিক বিষয়। মনোবিজ্ঞানীরা মনে করেন ধর্ষণের মূল প্রেরণা শুধুমাত্র যৌন তৃপ্তি নয়, বরং এটি একটি ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং মানসিক বিকৃতির বহিঃপ্রকাশ। কনফ্লুয়েন্স মডেল অনুযায়ী ধর্ষকদের মধ্যে সাধারণত দুটি বড় বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। একটি হলো হস্টাইল ম্যাসকুলিনিটি, অর্থাৎ নারীদের প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব, এবং অন্যটি হলো ইমপার্সোনাল সেক্স, অর্থাৎ যৌন সম্পর্ককে কেবলমাত্র শারীরিক চাহিদা মেটানোর উপায় হিসেবে দেখা। বিবর্তনমূলক মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ধর্ষণকে একটি কন্ডিশনাল মেটিং স্ট্র্যাটেজি হিসেবে বিবেচনা করা হয়, যেখানে কিছু পুরুষ সামাজিক এবং যৌন জীবনে ব্যর্থ হয়ে সহিংসতায় আশ্রয় নেয়। উদাহরণস্বরূপ, লালু মিয়ের এবং তার সহগবেষকরা 1996 সালে দেখিয়েছিলেন যে নিম্ন আয়ের পুরুষ, বেকার বা সামাজিকভাবে বিচ্ছিন্ন পুরুষদের মধ্যে ধর্ষণের প্রবণতা তুলনামূলকভাবে বেশি। এটি মেট ডিপ্রাইভেশন হাইপোথিসিস নামে পরিচিত, যেখানে সঙ্গী প্রাপ্তিতে ব্যর্থ পুরুষেরা ধর্ষণের মাধ্যমে তাদের প্রজনন কৌশল প্রয়োগ করে। ধর্ষকদের মধ্যে প্রায়শই সাইকোপ্যাথি বা অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের বৈশিষ্ট্য দেখা যায়। সাইকোপ্যাথিক ব্যক্তিরা সাধারণত সহানুভূতি বা অপরাধ বোধ অনুভব করে না এবং তারা নিজেদের ইচ্ছা পূরণের জন্য অন্যদের ক্ষতি করতেও দ্বিধাবোধ করে না। তারা প্রায়শই কগনিটিভ ডিস্টরশন এ ভোগে, যেমন ধর্ষণের পরে তারা নিজেদের অপরাধকে বৈধতা প্রদান করে, মনে করে শিকার হয়তো আসলেই এই সম্পর্ক চেয়েছিল। ধর্ষণের সাইকোলজিতে পাওয়ার অ্যান্ড কন্ট্রোল থিওরি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে অপরাধী মনে করে শারীরিক শক্তি এবং নিয়ন্ত্রণের মাধ্যমে সে তার নিজস্ব দুর্বলতাকে ঢেকে রাখতে পারবে। অনেক সময় এন্টাইটেলমেন্ট বা অধিকার বোধ থেকেও ধর্ষণ ঘটে, যেমন কিছু পুরুষ মনে করে যে নারীদের প্রতি তাদের এক ধরনের অধিকার রয়েছে এবং প্রত্যাখ্যান তাদের কাছে অপমানজনক। ধর্ষণের পেছনে সামাজিক ও সাংস্কৃতিক প্রভাবও কাজ করে। সমাজে নারীদের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি, পুরুষতান্ত্রিক মনোভাব এবং নারীদের অবজেক্টিফিকেশন বা বস্ত্রকরণ ধর্ষণের হার বৃদ্ধিতে ভূমিকা রাখে। এছাড়া ধর্ষণের শিকার কারো প্রতি সমাজের যে লজ্জা এবং নিন্দার মনোভাব অপরাধীদের সাহস বাড়িয়ে দেয়। সমাজে ধর্ষণের বিষয়ে কিছু ভ্রান্ত ধারণাও প্রচলিত আছে, যদিও গবেষণায় বারবার প্রমাণিত হয়েছে যে ধর্ষণের জন্য শুধুমাত্র ধর্ষকই দায়ী। ধর্ষণের আরেকটি অজানা দিক হলো, অনেক সময় এটি শুধুমাত্র অপরিচিত ব্যক্তির দ্বারা ঘটে না, বরং পরিবারের সদস্য, পরিচিত জন বা বন্ধুর দ্বারা সংঘটিত হয়, যাকে অ্যাকোয়েন্টেন্স রেপ বলা হয়। গবেষণায় দেখা গেছে অধিকাংশ ধর্ষণের ঘটনাই ঘটেছে পরিচিতদের দ্বারা, যা শিকারদের জন্য মানসিকভাবে আরও বিধ্বংসী হয়ে দাঁড়ায়। ধর্ষণের পেছনে মানসিক অসুস্থতার বিষয়টি গুরুত্বপূর্ণ। যেমন নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিরা অন্যর অনুভূতি এবং সম্মানকে গুরুত্ব দেয় না এবং নিজেদের ইচ্ছা থেকে অন্যদের উপর চাপিয়ে দেয়। ধর্ষণের পেছনে সেক্সুয়াল স্যাডিজম বা যৌন সহিংসতার মাধ্যমে যৌন তৃপ্তি লাভের প্রবণতাও কাজ করে। এই ধরনের ধর্ষকরা প্রায়ই সহিংস পর্নোগ্রাফির প্রতি আসক্ত এবং যৌন বিকৃতি বা প্যারাফিলিক ডিসঅর্ডারের শিকার। এছাড়া সোশ্যাল লার্নিং থিওরি অনুযায়ী ধর্ষণ অনেক সময় শিক্ষিত আচরণ হিসেবেও দেখা যায়। যারা শৈশবে বা কিশোর বেলায় পারিবারিক সহিংসতার শিকার হয়, তাদের মধ্যেও ধর্ষণের প্রবণতা বৃদ্ধি পায়। অনেক গবেষণায় দেখা গেছে ধর্ষণের সময় অপরাধীরা শিকারদের দুর্বলতা এবং পরিস্থিতির সুযোগ নেয়, যেমন একা থাকা, অন্ধকার স্থান বা দুর্বল শারীরিক অবস্থা। যুদ্ধকালীন ধর্ষণ ও ধর্ষণের একটি বিশেষ ধরনের উদাহরণ, যেখানে অপরাধীরা প্রায়শই বিজয়ের প্রতীক হিসেবে শত্রু শিবিরের নারীদের ধর্ষণ করে। স্বাভাবিকভাবে বলতে গেলে ধর্ষণের পেছনে সাইকোলজি শুধুমাত্র যৌন চাহিদা নয়, বরং এটি একটি মানসিক, সামাজিক এবং সাংস্কৃতিক সমস্যার বহিঃপ্রকাশ। এটি একটি গভীরতর এবং জটিল প্রক্রিয়া, যেখানে মানসিক অসুস্থতা, ব্যক্তিত্ব বৈকল্য, সামাজিক প্রভাব এবং বিবর্তনমূলক প্রবণতা একসাথে কাজ করে। সমাজে ধর্ষণ প্রতিরোধের জন্য আমাদের দরকার শক্তিশালী আইন, সচেতনতা এবং সর্বোপরি একটি ইতিবাচক সামাজিক দৃষ্টিভঙ্গি, যেখানে নারীদের প্রতি সম্মান এবং সমানাধিকারের মানসিকতা গড়ে তোলা হবে।